আমরা যেখানে নরম হয়েছি তো হয়েই গেছি। না, আমার ছেলে বলছে একটা হুন্ডা কিনে দেওয়া লাগবে, ঠিক না? হুন্ডা কিনে দিছে। যেই ছেলেকে ঘরে রাখা যায় না, হুন্ডা কিনে দিয়া বাবা আবার বলে, বাবা বাইরে বেশিক্ষণ থাইকো না। হুন্ডা কি ঘরের ভিতরে চালাবে? হুন্ডা কিনে দিয়া বলে বাইরে থেকো না। তা আব্বার উচিত একটা মাঠ করে দেওয়া ছেলের, যে এই মাঠেই হুন্ডা চালাইবা। হুন্ডা কেনার অর্থেই তো তুমি বাইরে যাও, পিক আপ দিলেই কেবল দৌড়ায়, কি মজা। আজরাইল বলে যে ছেলেটা আসে না কেন, অত হুন্ডার তলে পড়ে মরার কথা, এতটা এতটা বাজে, আমি দা কাঁচি লইয়া বসে রইছি। পরে সময় মতন হুন্ডা নিয়ে হাজির হয়ে গেছে। আব্বা একটু ঘুরতে যাব। আব্বা মনে করে ছেলে পেলেরা ঘুরতে যায়, এগুলো দিতে হয়। কার সাথে যাবে, কোথায় যাবে, আর কে যাবে, ওখানে কি হবে, এগুলা খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করে না। শেষে প্রয়োজন দরকার হয় যে হুজুর ছেলেটা তো কেমন কেমন, একটা তাবিজ দেন হুজুর, ঠিক না? মোমবাতির গলায় তাবিজ ঝুলাইলে জ্বলা বন্ধ হবে? মোমবাতির গলায় আগুন দিয়ে দিলেন মাথায়, আর গলার মধ্যে একটা তাবিজ দিয়ে দিছেন, একদম যেই দরবার আপনার পছন্দ সেই দরবারে, যে তোর পায়ে ধরি গলিস না। মোমবাতি বলবে আগুন নিবান, তাবিজ লাগবে না।